একজন মানুষ কতটা ক্ষমতার লোভী, ক্ষমতার জন্য কতটা রাতারাতি পরিবর্তন করতে পারে তার চরিত্র, সেটা শেখ মুজিবের 1972-এর 10 জানুয়ারি থেকে পরবর্তী কয়েক মাসের কার্যক্রম দেখলেই বোঝা যাবে। শেখ মুজিব যে শুধুই কৌশলের জন্য ভারতের সাথে হাত মিলিয়েছিলেন তা নয়, বরং পুরোদস্তুর একজন খাঁটি ভারতীয় দালালে পরিণত হয়েছিলেন। ভারতের পরিকল্পনা মুজিব প্রতিটি অক্ষরে অক্ষরে চাকরের মতো পালন করেছিলেন, যার প্রথম ধাপ শুরু হয় ভারতের লিখে দেয়া এক পৃষ্ঠার কথিত একটি সংবিধানের মধ্য দিয়ে। মুজিব 1972 সালের 10 জানুয়ারি দেশের মাটিতে পা দিয়ে মুজিবনগর অস্থায়ী সরকারের সংবিধানটি বাতিল করে নতুন একটি আদেশ জারি করেন। প্রশ্ন হলো, শেখ মুজিব কি পাকিস্তানের জেলে বসেই এই সংবিধান লিখেছিলেন? আসলে এক পৃষ্ঠার ওই সংবিধানটি শেখ মুজিবকে ভারত থেকে হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল। সেই সংবিধানটি যে শেখ মুজিবকে ভারত থেকে দেওয়া হয়েছিল সেটি আজকের অনুষ্ঠানের অনুসন্ধানের মূল বিষয়। অনেকে মনে করতে পারেন মুজিবনগর সরকারের সাথে সংশ্লিষ্ট অন্য নেতাদের সাথে পরামর্শ করেই হয়তো শেখ মুজিব নতুন এই সংবিধানটি রচনা করেছিলেন, কিন্তু বাস্তবতা হলো মুক্তিযুদ্ধের রণাঙ্গনে যারা যুদ্ধ পরিচালনা করেছিলেন সেই তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রীর পদ থেকে এবং সৈয়দ নজরুল ইসলামকে রাষ্ট্রপতির পদ থেকে বহিষ্কার করে নতুন শাসনতান্ত্রিক আদেশ জারি করেন মুজিব। এর কারণ ভারত মুক্তিযুদ্ধে যারা নেতৃত্বে ছিলেন তাদের কাউকেই পছন্দ করতেন না, বরং ভারতের নিয়ন্ত্রণে থাকা মুজিব বাহিনীর প্রতি তাদের সর্বোচ্চ আস্থা এবং ভরসা ছিল। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া মানুষগুলোকে সরকার থেকে সরানোর পর ভারত কিভাবে মুজিবের মাধ্যমে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী পরিকল্পনা বাস্তবায়ন করেছিল, চলুন সেটাই দেখা যাক।
বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
আমরা সকলেই শুনে এসেছি মুক্তিযুদ্ধের চারটি মূল নীতি আদর্শ হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ। কিন্তু আসলেই কি এই চারটি আদর্শের জন্য আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল? মুক্তিযুদ্ধের আগে 11 দফা, 21 দফা, 6 দফা গণ অভ্যুত্থান, কোথাও কি এই চারটি আদর্শের কথা আমরা শুনেছি? আসলে এই চারটি আদর্শই ভারত থেকে আমদানি করা।